বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। ভোটের লাইনে দাঁড়ানোর আগে ভোটার তালিকায় বিশেষ সংশোধনের তোড়জোড় চলছে জোর কদমে। এই আবহেই শিলিগুড়ি মহকুমার খড়িবাড়িতে জন্ম-মৃত্যু শংসাপত্র নিয়ে চাঞ্চল্যকর দুর্নীতির অভিযোগ সামনে এলো। টাকার বিনিময়ে শংসাপত্র দেওয়ার অভিযোগ উঠল খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে। অভিযোগ, গত 3 মাসে গ্রামীণ এই স্বাস্থ্যকেন্দ্রে প্রায় হাজার খানেক জন্ম-মৃত্যু শংসাপত্র দেওয়া হয়। অস্বাভাবিক হারে শংসাপত্র দেওয়ায় সন্দেহ তৈরি হয় স্থানীয় ব্লক স্বাস্থ্য আধিকারিক শফিউল আলম মল্লিকের। তার দাবি, এরপরই বিষয়টি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে জানান তিনি।
এখানে জন্ম মৃত্যু শংসাপত্র নিয়ে একটু দুর্নীতি অভিযোগ উঠেছে। যখন আমি চার্জ নিই first as a registrar date and বার্থের, তখনই আমি যখন ট্রেনিং নিতে যাই বা কাজটা করা শুরু করতে যাই, তখনই আমার নজরে ব্যাপারটা আসে এবং সঙ্গে সঙ্গে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাই।
এই ঘটনায় নাম জড়ায় খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের অস্থায়ী কর্মী ও ডেটা এন্ট্রি অপারেটর পার্থ সাহার, যিনি আবার এলাকারই তৃণমূল নেত্রী পপি সাহার ছেলে। একই সঙ্গে নাম জড়ায় হাসপাতালের রেজিস্ট্রার প্রফুল্লজিৎ মিঞ্জের। স্বাস্থ্য দফতরের প্রাথমিক তদন্তের পর দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয় ওই দুজনকে। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার বিক্ষোভে সামিল হয় সিপিএম ও বাম ছাত্র সংগঠন ডিওয়াইএফআই। এরপরই হাসপাতালের অস্থায়ী কর্মী ও ডেটা এন্ট্রি অপারেটর পার্থ সাহার বিরুদ্ধে এফআইআর করে স্বাস্থ্য দফতর।
খড়িবাড়ি হাসপাতালের মধ্যে একটা বিশাল দুর্নীতি, যেটা গ্রাম অঞ্চলে সাধারণত দেখা যায়নি আমাদের খড়িবাড়িতে, কিন্তু আজকে দেখা গেল যে খড়িবাড়িতে একটা বিশাল দুর্নীতি বলতে বোঝা গেল যে জাল সার্টিফিকেট, যেটা মারাত্মক জিনিস। তারা এই জায়গাতে ইনভলভ আছে, তৃণমূলের যারা নেতা মাফিয়ারা রয়েছে, কোটি কোটি টাকা দুর্নীতি করে গেছে এই খড়িবাড়ি হাসপাতাল থেকে।
পুরো ব্যাপারটা ওটা ওনারা স্বাস্থ্য ভবনকে ইনফর্ম করেন। গতকাল একটা অর্ডার এসেছে যে বিও আছেন তাকে এগেনস্ট এফআইআর করার জন্য, সেই এফআইআরও করা হয়েছে।
শনিবার হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
স্বাস্থ্য দপ্তরের আধিকারিক, নির্বাচিত জনপ্রতিনিধি, যাদের সুপারিশে এই ধরনের শংসাপত্র, জাল শংসাপত্র বেরিয়েছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আমরা চাইছি অবিলম্বে স্বাস্থ্য দপ্তর এই চক্রের সাথে জড়িত থাকা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদেরকে সাময়িক বরখাস্ত করুক, তদন্ত শুরু হোক। খড়িবাড়ির এই ঘটনাকে সামনে রেখে সিবিআই তদন্তের আমাদের আশঙ্কা, খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের মতন আরও অনেক জায়গা থেকে এই ধরনের জাল শংসাপত্র বেরিয়েছে।
জাল কাজ জড়িত, জাল কাজ করেছে বা অবৈধভাবে জাল সার্টিফিকেট বানিয়েছে, সেটা তো অন্যায়। কেউ যদি অন্যায় করে থাকে সেটা অন্যায়, মানে আমরা অন্যায়কে বলি, আমরা তার সাপোর্টে যাচ্ছি না। আমরা জোর গলায় বলতে পারি, কেউ যদি অন্যায় তদন্ত সাপেক্ষে অন্যায় প্রমাণিত হয়, আইন যেটা প্রশাসনিক ব্যবস্থা নিবে, পুলিশের প্রতি আমাদের ভরসা আছে, আমরা স্বচ্ছতা চাই।
খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের প্রাক্তন data entry operator Partha Saha ও রেজিস্ট্রার প্রফুল্লজিৎ মিঞ্জের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের ফোনে পাওয়া যায়নি। সনৎ ঝা, ABP Ananda, Siliguri.